বন্ধুরা, আজ আমরা কথা বলবো সংসদে আলোচিত সেই চাঞ্চল্যকর বিল নিয়ে, যেটা নিয়ে এখন তুমুল বিতর্ক চলছে। এই বিলটি প্রস্তাব করেছে সরকার পক্ষ, আর এতে বলা হয়েছে যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এক মাসের বেশি সময় জেলে থাকেন তাহলে স্বয়ংক্রিয়ভাবে তার পদ খালি হয়ে যাবে। এবার শুনুন কে কি বলেছেন। rahul gandhi এই প্রস্তাবকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, আমরা যেন মধ্যযুগে ফিরে যাচ্ছি। তখন রাজা যাকে খুশি সরিয়ে দিতেন, এখন নির্বাচিত প্রতিনিধির কোনো মর্যাদা থাকছে না। মোদিকে ইঙ্গিত করে তিনি আরও যোগ করেন, যদি রাজা আপনার চেহারা পছন্দ না করেন তবে তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে মামলা দিতে বলবেন, আর 30 দিনের মধ্যে একজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত মানুষকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে। অন্যদিকে amitsha এই বিলকে সমর্থন জানিয়ে বলেছেন, এটি দুর্নীতি ও অপরাধমূলক কাজে জড়িত নেতাদের বিরুদ্ধে কঠোর বার্তা দেবে। তার বক্তব্য, যদি কোনো নেতার বিরুদ্ধে এমন অভিযোগ থাকে যে তাকে জেলে যেতে হচ্ছে, তাহলে তিনি পদে থাকার যোগ্য নন। এদিকে তৃণমূল কংগ্রেসের একজন নেতা মজা করে বলেছেন, আমাদের তো আগে থেকেই জেলে যাওয়ার অভ্যাস, এখন সিএমরাও আমাদের সাথে পাবেন। আইনি বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন অন্য কথা। তাদের মতে এই বিলটি সংবিধানের বিভিন্ন ধারার সাথে সাংঘর্ষিক হতে পারে, বিশেষ করে আর্টিকেল 164 আর 356 এর সাথে কনফ্লিক্ট করতে পারে। এখনও বিল পাস হবে কিনা তা নির্ভর করবে সংসদে ভোটের ওপর, কিন্তু এটা নিয়ে যে হেভি ডিবেট হবে তাতে কোনো সন্দেহ নেই। শেষমেশ আমি গোলাম আজাদ আমার মনের কথা কই, ভাইয়া, এত হইচই করার পরেও আমরা একটি কথা বলবো যে যদি সিএমদের জেলে যেতে হয় তাহলে সেটা যেন সঠিক কারণেই হয়, পলিটিক্যাল রিভেঞ্জ এর জন্য না হয়। ডেমোক্রেসি মানে শুধু পাওয়ার নয়, রেসপন্সিবিলিটিও। রাজনীতি তো শুধু ক্ষমতার খেলা নয়, এটা দেশ সেবারও মাধ্যম। যদি সত্যিই কোনো নেতা দোষী হন তাহলে তাকে শাস্তি তো হবেই, কিন্তু এটা যেন পলিটিক্যাল রিভেঞ্জ না হয় সেটাও দেখতে হবে। আমরা চাইবো আমাদের নেতারা জেলে না থেকে দেশের উন্নতিতে কাজ করুক, আর সরকার বিরোধী দল মিলে এমন আইন তৈরি করুক যাতে দেশের উন্নতি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।